আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। দর্শক, সেরা জাত মানে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। দর্শক, শুরুতেই জোড়া কালেকশন, মাশাআল্লাহ একেবারে সলিড সলিড কালেকশন। আর চেষ্টা করবো চারদিক থেকে দেখানোর একটু। দুটো গরু কিন্তু হাই পার্সেন্ট, একেবারে হাই পার্সেন্ট। হ্যাঁ, এদিক করলে তো একেবারেই যা লুক আসছে দর্শক, একেবারে খামারের জন্য পারফেক্ট সাইজ হতে পারে। আর যেখান থেকে গরু কিনুন জাতমান দেখে গরু কিনবেন। আর আমাদের হাটটা হলো সপ্তাহে একদিন, রোজ শনিবার। গরু প্রতি আসিল 550 টাকা। একটা শাহিওয়াল আর একটা নেপাল গির না?
এটা নেপাল।
আচ্ছা, একটা গির বাচ্চা আছে একটা, আর একটা 100 শাহিওয়াল। মাশাআল্লাহ, এর যে লুকটা দর্শক দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো দর্শক, আমি কিন্তু প্রশংসা করতেছি, গরুর ক্রেতা যে বিক্রেতা সে কিন্তু শুনতে পাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন আর আমি শুনতে পাচ্ছি এখান থেকে। সলিড, একেবারে সলিড গরু, মাজার শেপটা অনেক সুন্দর আছে। তা মামা সিঙ্গেলে কত চাচ্ছেন এটা শাহিওয়ালটা?
এটা 60 চাচ্ছি, 54 কয়, 54
হ্যাঁ, বেচা বিক্রি 5,000-এ বিক্রি,
পাঁচের উপর।
5-এর উপর 6,000। আচ্ছা, 60 চাচ্ছে আর 56 হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক। একেবারে সেরা মানের বাচ্চা এই যে। আর একটু রোদ ছায়ার খেলা তো ঠিকমতো কালার বুঝতে পারতেছেন কিনা জানি না, সেরা বাচ্চা ছিল। আর একটু কষ্ট করে গিরটা একটু দেখান তো, গিরটা। হ্যাঁ, ওইদিকে একটু সরে দেন। আচ্ছা, এটা দর্শক যাতে মানে গির, এই বাচ্চাটাও কিন্তু একেবারে সলিড মানের এবং সেরা। এটা কত নেবেন?
52,
52 চাওয়া দাম, বেচা বিক্রি
48।
48। মাশাআল্লাহ, 48,000-এ পাওয়া যাবে, একেবারে সলিড সলিড। আচ্ছা, শেষে একটু দাম একটু কমছে নাকি শেষ বেলায়? শেষ বেলায় একটু দাম কমছে দর্শক। আর এই যে বড় ভাই আছে এখানে। আর দর্শক, আমাদের হাটগুলো ভিজিট করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01723081949, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই গরুটা কিন্তু একেবারে সলিড গরু, পার্সেন্টের দিকে কম নাই, সেরা পার্সেন্ট দর্শক, এই যে একেবারে সেরা মানের। ভাই বয়সের একটু আইডিয়া দেন।
6-7 মাস করে বয়স হয়ে যাবে।
6-7 মাস করে না? কয়টা আছে আজকে?
আজকে বর্তমানে তিনটা আছে।
তিনটা আছে। কেমন নেবেন ভাই? একটু সরে গেলে ছায়াটা পড়তো না, ভালো লাগতো।
এই
হ্যাঁ,
তিনটা নিলে ভাই 60 করে দাম চাওয়া,
পার পিসে? আচ্ছা, লটে 60, সবগুলা গড় বয়স 5 মাস, 5-6 মাস করে বয়স।
5-6 মাস করে বয়স,
কত কি ডিসকাউন্ট থাকবে ভাই আজকে?
56 করে হলে দিয়ে দেবো।
56 করে পার পিসে 56,000। দর্শক, তিনটে শাহিওয়াল, তিনটে শাহিওয়াল।
হ্যাঁ, তিনটা 60।
শুরু করতেছিলাম এই যে 1 নম্বর দিয়ে, আর ওই দুটোর অবশ্য দাম দর চলতেছে। হাটের গরু বেচা বিক্রি হলে এরকম গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই ভাইরা রেগুলার হাট করে, কোনো হাট মিস নাই, একবারে পরিচিত বাড়ির লোকও বলা যায়।
ওনাদের বাড়ি ঘর সবই চিনি, ফার্ম চিনি। যারা সংগ্রহ করতে চান নক করতে পারেন, আমরা কিন্তু আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো, যোগাযোগ করার মাধ্যম বলে দিতে পারবো। আর আগে বলতাম যেরকম যে হাটের নাম্বার দিতাম, অনেকেই কমপ্লেন করে, অনেকে বলে হাটের নাম্বার দেন না কেন, অনেকে আবার ফোন দেয় বলে যে ভাই অনেকে ফোন রিসিভ করে অনেক বাজে ব্যবহার করে, এই জন্য নাম্বার দেওয়াটা অফ রাখতেছি। সরজমিনে আসেন, দেখেন, সংগ্রহ করেন, এটাই সবচেয়ে উত্তম। আর ডিটেলসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার অলরেডি বলে দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিওর মাঝে আবারও বলে দেবো। আর এই যে লাস্ট 58 করে তিনটা লট, তিনটায় দেখালাম, সেরা মানে করেছিল। আর দেখতে পাচ্ছি এই পাশে বেশ কিছু গরু আছে, আর এগুলো একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে। এটাও খারাপ না, বেশ ভালো আছে। এই যে সেরা মানের বাচ্চা আছে, জাতমান দেখে কিনতে হবে।
দেখে কিনতে হবে বাবা।
আচ্ছা, আপনারগুলো তো দেখলাম লাস্ট 58 করে বলছে নাকি?
হ্যাঁ,
58 করে প্যাকেজ তিনটা। আচ্ছা, বাচ্চাগুলো খুবই সুন্দর ছিল।
দেখেন বাচ্চা বাচ্চা খালি কিনলে হবে না,
আর আমরা এটা একটু দাম দর জানবো।
মিল হয় না।
কত চাচা?
দাম 62 বা
62,000। হ্যাঁ, দাম চাচ্ছে চাচা 62,000। সর্বোচ্চ কত উঠছে আজকে একটু চুপি চুপি বলে দেন।
56 কয় বা।
মাশাআল্লাহ, 6 পর্যন্ত বল। 62 চাচ্ছিল, 5-6 পর্যন্ত বলে। আর কত ভাই? 1-2 হাজার?
হ্যাঁ, 1-2 হাজার।
56-এর উপরে 1000। আর আমরা দেখতে পাচ্ছি দর্শক সলিড মানের এক জোড়া, এই যে একেবারে সলিড, একেবারে সলিড মাশাআল্লাহ জোড়া আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে?
না বাবু, এখনো হয়নি।
একটাও হয়নি। আচ্ছা, জোড়া আছে তো না? জোড়া দর্শক শাহিওয়াল, বয়স আনুমানিক 6-7 মাস হবে। কেমন চাচ্ছেন জোড়া? 125। একটু কড়া হয়ে গেছে দামটা, 125 একটু বেশি দাম দর্শক। হ্যাঁ, চাওয়া দাম বেচা বিক্রি করে নিতে, দাম দর করে নিতে হবে। 125 দর্শক চাচ্ছে 1,25,000, 5-6 মাসের মতো বয়স হবে। আচ্ছা, একটু চুপি চুপি বলে দেন, সর্বোচ্চ কাস্টমার কত বলছে আজকে?
19,000 বলছে।
19 বলছে, 60-এর কাছাকাছি চলে গেছে তো, দিয়ে দেওয়া উচিত ছিল তো। মাশাআল্লাহ, অলরেডি কেনার জন্য আমাদের বাস পাখি চলে আসছে। হ্যাঁ, দেখি আমাদের বাস পাখি সংগ্রহ করতে পারে কিনা। রিয়াদ ভাই কত কইলেন? 50 পার পিসে?
মানে এটা 50 ভাঙতে কইছে, এটা এটা একটা একটা 50 ভাঙতে কইছে নিচে।
একটা? একটা। আচ্ছা আচ্ছা, নিচে বলছেন না, দেয় না তো। আর এই যে দেখতেছিলাম দর্শক এ পাশে
দাম 62 বাবা।
আচ্ছা আচ্ছা, কত
বাচ্চা 100 100 ভাই, ভালো করছেন ভাই, ভালো করছি।
রিয়াদ ভাই দেখি তিনি কত? আর দেখি সংগ্রহ করতেছে, এগুলো একটু আমরা দেখবো। আর শুরুতে দেখতেছিলাম এখানে তিনটার ওই পাশে দুইটা দেখতেছিলাম আমরা।
আচ্ছা, হাত পা ঠেকা দাদা।
মাশাআল্লাহ, এখানে দেখা যাক সংগ্রহ করতে পারে কিনা। টানাটানি চলতেছে অলরেডি, 3টা 6টা যা দেখালাম আপনাদেরকে। দেখতে পাচ্ছিলাম আমরা সাদা শাহীওয়াল জাতের। ভাই কয় মাস? কয় মাস? 6 মাস। আচ্ছা, 6 মাসের বাচ্চা। আর সামনের দিকটা দেশাল সাম হলো, নাভিটা বেশ ভালো আছে, শাহিওয়ালের ক্রস বিট বলা যায় আর কি। কত নেবেন?
হ্যাঁ ভাই, দাম তো যাচ্ছে 48.5 ভাই।
দাম কত? 48.5। এই কি 500 টাকা ব্যাংকটা লাগিয়ে রাখছেন। আরে যাই হোক, 48-এ ধরলাম। কাস্টমার কত বলে ভাই?
কাস্টমার 42 43।
মাশাআল্লাহ, কাছাকাছি চলে আসছে তাহলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কত? 3000? 4000?
হ্যাঁ ভাই।
4000। আচ্ছা, তিনেও হালে না ভাই, 4000 পর্যন্ত লাস্ট। 44, 48.5 থেকে 44। ছোট চিকন চাকন বেশ ভালো আছে। আর দর্শকের আমদানি একটু শর্ট করে দেখাই রাখি, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে কিন্তু। আর সবাই যে কমেন্ট করতেছিলেন বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে, পেজ বলবো না গ্রুপে, যে দাম বাড়ছে দাম বাড়ছে, তারা কিন্তু আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন যে আপনাদের এলাকায় কেমন দাম দর চলতেছে আর এই গরুগুলো আপনাদের কাছে কেমন দাম মনে হচ্ছে। আর এখানে দেখতেছে আমাদের বড় ভাই ছোট ভাই সব আছে। সালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
ফেস নিব? এই তো আমি জানি, ওই জন্য ক্যামেরা দিয়ে ঘুরে রাখছি। কটা আসছেন?
এই 6টা নিয়ে আসছিলাম ভাই।
দুটা গেছে, চারটা আছে।
হ্যাঁ, ওই জোড়া চাওয়া দাম 1,05,000 ভাই।
ওই জোড়া কত নেবেন? বেচা বিক্রি বলেন
এই সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই, 2-3 হাজার কম বেশি করা যাবে।
কত ভাই? 2-3 হাজার। আচ্ছা, লেভেল লেভেল।
হ্যাঁ, লেভেল করা যাবে।
আচ্ছা, সোজা 50 50 100। এটা কত নেবেন? এটা এই জোড়া 92 দাম চাচ্ছে, 92। 6 মাস একটু কম বেশি।
5-6 মাস হবে
আচ্ছা, এই দুটো কত দেবো বেচা বিক্রির জন্য? কত?
ভাই। একবার আমি সামান্য দাম চাইছি, কেউ যদি নেয় তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে।
90, 45 করে।
হ্যাঁ, 90।
আচ্ছা তো দর্শক, আপডেট দিচ্ছিলাম শাওন ভাইয়ের কিছু কালেকশন জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। তার আগে আপনাদের আরেকটু কথা বলে রাখি, যারা যোগাযোগ করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01723081949 যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।